আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়া ইসলামিক টিভি।
যদি বলি আপনি ওকে গুম করে ফেলেছেন? আমি আমি আমার মেয়েকে গুম করব? আপনার মাথা ঠিক আছে স্যার? যথেষ্ট ঠিক আছে। এখন বলুন মেয়েটা কোথায়? না হলে পুলিশে দিতে বাধ্য হব আপনাকে। আমার মেয়ে হারিয়েছে, আমি বুঝতে পারছি কষ্ট কাকে বলে। আর একটা কথা বললে ভুলে যাব আমি আপনি মুন্নির স্যার। দেখুন আপা, আমি আপনার সাথে ঝগড়া করতে আসিনি, বোঝাতে এসেছি মেয়েটার বিয়ের বয়স হয়নি, আর এরকম জোর করে বিয়ে দেওয়ার কোনো মানে নেই। মেয়েটা পড়তে চায়। আপনি জানেন আপনার মেয়ে পড়ালেখায় কতটা ভালো? আপনাকে এসব চিন্তা করতে হবে না, আমাদের মেয়ে আমরা দেখব, কোনো লাভ হবে না ভেবে হতাশ হয়েই ফিরে আসলেন ফারুক স্যার। এভাবে কথা হলো মুন্নির মায়ের সাথে স্কুলের ফারুক স্যারের। দুই দিন পর, স্যার আমাকে বাঁচান, আমি পালিয়ে এসেছি, ওরা আমাকে ধরে নিয়ে যাবে স্যার, আমি পড়তে চাই স্যার। হেড স্যারের অফিসে এসে মুন্নি হাঁপাতে হাঁপাতে বলল, শান্ত হও মুন্নি, কারা ধরে নিয়ে যাবে, বসো আগে, পানি খাও। তাহমিনা ম্যাডাম একটু এদিকে আসুন তো। ম্যাডাম এসে মুন্নিকে শান্ত করে বসালেন, পানি খাওয়ালেন। এবার বলো কি হয়েছে? স্যার, আব্বা আর আম্মা আমাকে ওই বাজে লোকটার সাথে বিয়ে দিতে চায়। আমি না করতে আমাকে বড় খালার বাড়িতে নিয়ে আটকে রাখে। আমি ওখান থেকে কোনো মতে পালিয়ে এসেছি স্যার, আমাকে বাঁচান স্যার, আমি বাড়িতে যাব না, গেলে আম্মা খুব মারবে বলে মুন্নি কাঁদতে লাগলো। ততক্ষণে সব স্যার ম্যাডাম অফিস রুমে জড়ো হয়েছে। জি স্যার, আমি কথা বলতে গিয়েছিলাম কাল বিকেলে, অনেক গরম মহিলা। ফারুক স্যার এগিয়ে এসে বললেন, তাহলে আপনি আমাকে বলেননি কেন? থমকে উঠলেন হেড স্যার। না স্যার, মানে আমাকেই উনি অপমান করে ছেড়েছেন, আপনাকেও করতে পারেন তাই বলিনি। একটু কাচুমাচু করে বললেন ফারুক স্যার। চলুন আমি দেখতে যাব কেমন মানুষেরা, যারা বাচ্চা একটা মেয়েকে তার ইচ্ছার বিরুদ্ধে বন্দি করে রাখে, বিয়ে দিতে চায়। আগে পুলিশকে ফোন করি, দাঁড়ান। একটু পরে দেখা গেল সব স্যারেরা মুন্নিকে নিয়ে তার বাড়িতে রওনা হলো। মুন্নি সারা রাস্তা কান্নাকাটি করছে আর বলছে ওরা ঠিকই বিয়ে দেবে, আর আসতে দেবে না, ও বাড়ি যেতে চায় না। মুন্নি এবার ক্লাস নাইনে পড়ছে, ক্লাসের সেকেন্ড গার্ল সে। এত সুন্দর মেয়ে যে যে তাকাবে সেই সম্মোহিত হয়ে যাবে। মনে মনে মেয়েটা তার রূপ দিয়ে সামনের সবকিছু খায়াল করে দিচ্ছে। সেজন্যই মুন্নি নাইনে অ্যাডমিশন নিতেই বোরকা পরা শুরু করেছে। সবেমাত্র ক্লাস শুরু হয়েছে। এই সময়ই মুন্নি একেবারে নিখোঁজ। মুন্নি তার বান্ধবী সামিরাকে বলেছিল সে মনে হয় আর পড়তে পারবে না, কারণ তার বাবা মা এলাকার ধনকুবের শামীমের ছেলের সাথে বিয়ে দিয়ে দেবে। এর দুই দিন পরে নিখোঁজ হলো। সামিয়া তামান্নাকে নিয়ে ফারুক স্যারকে গিয়ে ঘটনা খুলে বলল। তাই ফারুক স্যার আসছিলেন বিষয়টা মুন্নির মা বাবাকে বোঝাতে। বাবা বাড়িতে নেই, তাই মায়ের সাথে কথা হলো, আর উল্টো অপমান হতে হলো। দেখুন ভাই, মেয়েটা পড়তে চায়, ওকে পড়তে দিন। ও সংসারের কি বুঝবে যে ওকে বিয়ে দিতে চাচ্ছেন? আমি বুঝেছি স্যার, ওকে আর বিয়ের কথা বলবো না। মুন্নি কাল থেকে স্কুলে যাবে স্যার। একসাথে এতজন স্যার আর পুলিশকে দেখে মুন্নির বাবা সত্যি ভয় পেয়ে গেলেন। পুলিশও হুমকি দিল, আবার বিয়ের চেষ্টা করলে জেলে ঢুকাবো। অনেক বুঝিয়ে সুঝিয়ে মুন্নিকে রেখে আসা হলো। এটাই ছিল মুন্নির সুস্থ জীবনের শেষ দিন।
চাওয়া পাওয়া আর স্বপ্নভঙ্গের দিন। সেদিন রাতে মুন্নির বিয়ে হয়ে গেল। মা ওকে বুঝালেন বিয়ের পরে ওর স্বামী ওকে পড়াবে, অনেক সুখে রাখবে সবাই, যখন যা চাইবে সব পাবে। চাওয়া পাওয়া কি সব? মুন্নি এসবের আর কি বুঝবে? শেষ পর্যন্ত রাজি না হওয়ায় মুন্নির মা বললেন উনি গলায় ফাঁস দিয়ে মারা যাবেন ও বিয়েতে রাজি না হলে, কারণ ধনকুবের শামীম তাদের কাছে অনেক টাকা পায়। সেই টাকা না দিলে বলেছে বাড়ি ছাড়া করবে, না হয় মেয়ে বিয়ে দিতে তার ছেলের কাছে। এতেও টাকা মাফ, ব্যবসার জন্য তার বাবাকে আরও টাকা দেওয়া হবে, তারা সুন্দরভাবে বাঁচতে পারবে। আর ছেলেটা অনেক ভালো, মুন্নি তো জানে কেমন ভালো ছেলে, কিন্তু ও আর না করল না, কারণ এখানে চিৎকার করে কিছু বললেও কেউ শুনবে না তার কথা। সবাই নিজের স্বপ্নে বিভোর। সন্ধ্যায় তার বাবা মা মুন্নিকে নিয়ে রানাদের বাড়িতে আসলেন। রাত নয়টার ভেতরে বিয়ে সম্পন্ন। মুন্নিকে সবাই সাজিয়ে বাসর ঘরে রেখে গেছে, আর ও ভয় কাঁপছে, না জানি ছেলেটা সেদিনের প্রতিশোধ নিতে গিয়ে মারে কিনা। রানা রুমে এসে ঢুকলো কেমন একটা মাতালের মতো। এমনই আমার পাশে আয় তো, একটু জড়ানো গলায় বলল। মুন্নি ভয়ে ভয়ে ওর পাশে এসে দাঁড়ালো। রানার সাথে সাথে মুন্নির গায়ের সমস্ত কাপড় খুলে ফেলল। সেদিন তোর দিকে তাকিয়েছিলাম আর মাল বলেছিলাম বলে আমাকে থাপ্পড় মেরেছিলি, আজ সারা রাত তোকে দেখবো, দেখি তুই কি করিস। মুন্নি অবাক হয়ে তাকিয়ে রইল রানার দিকে। ওর চোখে তখন কোনো লজ্জা নেই, শুধু আছে ক্ষোভ আর ঘৃণা। এ ঘৃণা কার প্রতি সে জানে না। সেদিন রানার সারা রাতের অত্যাচারের কষ্টে লাল নীল বেগুনি হলো। ভার্জিনিটি কি জানার আগেই দগ্ধ হতে হলো লালসার আগুনে। সকালে শ্বশুর শাশুড়ির নরম কথায় সবকিছু ভুলে গেল সে। শাশুড়ি নিজেই তাকে নাস্তা বানিয়ে পাশে বসিয়ে খাওয়ালেন। রানাকেও ডেকে খেতে দিলেন। মুন্নি ওর দিকে একবারও তাকালো না। ঘৃণা যে এত মারাত্মক হতে পারে কে জানত। এখন স্কুলে যাও মা। আমি আর স্কুলে যাব না মা। কেন, তুমি না পড়তে চাইছিলে? না, আর পড়বো না। তারপরও কয়দিন যাও, নইলে সবাই বলবে তোমাকে তোমার আব্বা আম্মা বিয়ে দিয়ে দিয়েছে, পড়তে দিচ্ছে না। তখন আবার তাদের পুলিশ ধরে নিয়ে যাবে। মূলত নিজের স্বামী সন্তানকে বাঁচানোর ধান্দা। হাঁটতে পারছিল না। তারপর অনেক কষ্টে স্কুলে আসলো। আব্বা আম্মাকে তো বাঁচাতে হবে। সেদিন স্কুল ছুটির আগে কারোর সাথে কথাও বলেনি, ক্লাস থেকেও বের হয়নি। সে রাতেও আবার অত্যাচার। না, সেদিন সে আর কোনো উহ শব্দ করেনি। কেন করবে? কাকে শোনাবে তার সেই কষ্টের আত্মচিৎকার? শুধু এক টুকরো মাংসপিণ্ড ধ্বংসের তাণ্ডবে কোনো নরপিশাচ মেতে উঠল আর অসহায় কোনো চাতকের চোখ দিয়ে নোনাজল গড়িয়ে পড়ল। এক সপ্তাহ যেতে না যেতে শ্বশুর বাড়ির আসল রূপ বেরিয়ে আসলো। নবাবের বেটি, রান্না করতে পারো না শিখছো কি মায়ের ঘরে? লোহাপুরে দাগ দাও, তাহলে সব পারবে। শ্বশুর শাশুড়ির কথা শুনছে আর চোখ দিয়ে গরম জল গড়িয়ে পড়ছে। এত বড় ভাতের পাতিল নামাতে পারবে না বলায় এ কথাগুলো শুনতে হলো তাকে। আস্তে আস্তে সব কাজ শেখা শুরু করলো মুন্নি। এমনি এমনি শেখা হয়নি। হাত কাটলো, পা পুড়ল, মুখে আগুনের ছ্যাঁকা খেতে হলো।
তারপর দিন শেষে আবার সেই দুঃস্বপ্নের মতো রাত। রানা নেশা করে এসে মুন্নির উপর ঝাঁপিয়ে পড়ে প্রতি রাতে। জানতেও চায় না কেমন আছে, খেয়েছে কিনা। মুন্নি যেন কোনো কাঠের পুতুল, তাকে নিয়ে শুধু খেলা যায়, মনোরঞ্জন করা যায়। বাবা মা এসেছিলেন ওকে দেখতে, না যায়নি সে। অনেক ডাকাডাকি করেও সামনে যায়নি মুন্নি। দরজা বন্ধ করে বসেছিল। আজ ওদেরকে কিছু বলার নেই, চাওয়ার নেই, কোনো আবদারও নেই। ভালো থাকুক বাবা মা আর ভাই বোনগুলা। দুই মাস অতিবাহিত বিবাহিত জীবনের। এখন আর স্কুলে যাওয়া হয় না। বইগুলোকে মনে হয় বোঝা, তাই ওগুলো ভাঙা ট্রাঙ্কের ভেতর ভরে রেখেছে। বিকেলে একটু সময় পেলে বসা হয় ডায়েরি নিয়ে। সেখানেই মনের সব রাগ অভিমান জমা হয়। সারাদিন না খেয়ে থাকলেও স্বামী নামক প্রাণীটা তাকে জিজ্ঞেস করে না তুমি কি খেয়েছ, কারণ তার তো মুন্নিকে দরকার নেই, তার দরকার মুন্নির শরীর। ওটা যতদিন টিকে থাকবে মুন্নিও তার বেডরুমে জায়গা পাবে। এখন ভাবে মুন্নি ক্লাস এইটের সেই ভাব সম্প্রসারণের কথা। প্রাণ থাকলেই প্রাণী হয়, কিন্তু মন না থাকলে মানুষ হয় না। এটার আর বিশ্লেষণ করার কি দরকার? এক চার দুই হাজার পাঁচ। আজ কেন জানি খুব খারাপ লাগছে, বমি ভাব হচ্ছে, শরীরটা ভারী লাগছে। কেন এমন হচ্ছে বুঝতে পারছি না। আমার অবস্থা দেখে শাশুড়ি বললেন আমার নাকি বাচ্চা হবে। বাহ, বাচ্চারও আরেকটা বাচ্চা? না, আমি তো এখন বাচ্চা নই, অনেক বড় হয়ে গেছি। এখন আমি সংসার, শ্বশুর শাশুড়ি আর পরিবারের সবাইকে সামলাতে পারি। স্বামী ওটাকে না সামলালেও চলে, না হলে বাচ্চা হলো কেমন করে? পনেরো চার দুই হাজার পাঁচ। ভেতরে যেন অদ্ভুত অনুভূতি হচ্ছে, কেমন জানি মায়া মায়া। তবে কি সত্যি আমার বাচ্চা হবে আর আমি তার মায়ায় পড়ে গেছি? ষোলো চার দুই হাজার পাঁচ। আজ অনেক দিন থেকে নামাজ পড়া হয়নি। এটা আমি কি করলাম যে আমি এক ওয়াক্ত নামাজ কাজা করতাম না, আর সে কিনা এতদিন থেকে নামাজ পড়িনি। এতদিন তো আল্লাহর উপর অভিমান করার দরকার নেই। আল্লাহ তো সর্বশক্তিমান, তিনি বান্দার ভালোর জন্য সবকিছু করেন। তার কাছে চাইলে তিনি তার বান্দাকে নিরাশ করেন না। ইনশাআল্লাহ আজ থেকে শুরু করব। মুন্নি সত্যি নামাজ পড়ে অনেক কাঁদল। আল্লাহর কাছে তার মনের অব্যক্ত সব কথা বলল, আর তাতে মনটা হালকা হয়ে গেল অনেক। কাজ করতেও আর কষ্ট হচ্ছে না। দুই দিন পর বাড়িতে অপরিচিত কিছু পুরুষ মানুষের আবির্ভাব হলো। ব্যাপারটা মুন্নির কাছে কেমন যেন লাগলো। মুন্নি, হ্যাঁ মুন্নি, এদিকে আয়। সকালবেলা রানা ডাক দিল। মুন্নির সাথে সাথে রুমে এসে দেখল আরও তিনজন পুরুষ মানুষকে নিয়ে রানা বিছানায় বসে জুয়া খেলছে। শেষ পর্যন্ত জুয়া, তাও নিজের বেডরুমে। শোন, এরা আমার বন্ধু, চা নাস্তার ব্যবস্থা কর, আর এরা দুপুরবেলা খেয়ে যাবে। মুন্নির সাথে সাথে ওখান থেকে চলে আসছিল। যদিও মুন্নি ওদেরকে দেখার সাথে সাথে ওর মুখ ঢেকে ফেলেছিল, তারপরও হায়নাদের জন্য এক নজরই যথেষ্ট। মুন্নি পরের বার নাস্তা তার শাশুড়িকে দিয়ে পাঠালো, আর যেন রানা তাকে না ডাকে সে দোয়া করতে লাগলো। সেদিন ওরা ভালোই ভালোই খাওয়া দাওয়া শেষে চলে গেল। কিন্তু শুরু হলো ঘন ঘন আসা যাওয়া আর মুন্নিকে নিয়ে রানার সাথে আলাপ। রানা যেন সব বিষয়ে মজা পায় এমন ভাব তার।
একদিন সন্ধ্যায় রানার জুয়ারি বন্ধুরা এসে বলল, দোস্ত আজ পাঁচ লাখ টাকার বাজি, জিতলে তুই সব, আর হারলে তোর বউ আজ আমাদের। লোভে চকচক করে উঠল রানার চোখ। ওকে, আমি রাজি, তোমরা অপেক্ষা করো বলে ও বেরিয়ে গিয়ে দেখলো মুন্নি রান্না করছে। মুন্নি, আজ কি রান্না করছো? এরকম নরম কথায় মুন্নি চমকে উঠল। বিয়ের পর থেকে তো রানা কখনো এরকম কথা বলেনি। জি, ভাত মাছ তরকারি। কেন, কিছু বলবেন? না মানে আমি এখানে বসি, তুমি এক কাপ চা দাও আমায়। জি দিচ্ছি। মুন্নি মনে মনে ভয় পেয়ে গেল, কিছু একটা ব্যাপার আছে। সে আল্লাহর কাছে সাহায্য চাইতে থাকলো। আচ্ছা মুন্নি, আমি যদি তোমাকে কোনো কাজ করতে বলি তুমি করবে? বাবা, ভালো কাজ হলে অবশ্যই করব, যদি সেই কাজের সাথে আমাদের সুখ জড়িত থাকে তাহলে। জি মানে? মুন্নি ভাবতে লাগলো, সুখ, সুখ পাখিটা তো সেই কবেই উড়াল দিল, আর চোখে দেখলাম না। আচ্ছা তুমি রান্না করো, আমি গেলাম, আর ডাকলে চলে এসো রুমে। চা খাওয়া শেষ করে রানা রুমে চলে গেল। ও আসলে বুঝতে চাইছিল তার বন্ধুরা যে আসছে এটা মুন্নি বুঝতে পারছে কিনা জানতে। রাত আটটায় রানা মুন্নিকে ডাক দিল। মুন্নি তখনও জানে না তার জন্য কি বিপদ অপেক্ষা করছে, কারণ নরপশুগুলো যখন বাড়িতে আসে তখন মুন্নি রান্নাঘরে ছিল, ও ওদেরকে দেখেনি। মুন্নি রুমে ঢোকা মাত্র রানা বাহিরে এসে দরজা লাগিয়ে দিল আর বলল, তোদের যা ইচ্ছা কর, আমার পাঁচ লাখ টাকা হলেই চলবে। একটু পর শোনা গেল মুন্নির চিৎকার, দরজা খুলো, দরজা খুলো বলছি, কেউ এক পাও সামনে এগোবে না, না হলে আমি নিজেকে নিজে খুন করব। আমি নোট লিখে আসছি, আমার কিছু হলে এ বাড়ির সবাই সহ তোমরাও দায়ী, মরার আগে অন্তত একজনকে নিয়ে মরব। মা বাবা আপনারা কোথায়? দরজা খুলো। ওর হাতে ছিল ধারালো ছুরি, আর ওর উন্মাদ আচরণে সবাই ভয় পেয়ে গেল, সত্যি যদি মরে যায়। বাহির থেকে রানাও এসব শুনছে। ওর বাবা আসতে দেখে তাড়াতাড়ি করে দরজা খুলে ভেতরে ঢুকে গেল। বাবা সব বুঝেও কিছু না বলে চলে গেলেন, আর রানা ওদেরকে বের করে দিল। সেদিনের মতো মুন্নি বেঁচে গেল, রানার হাত থেকে বাঁচল না। সারা রাত ওকে যৌন অত্যাচার, শারীরিক অত্যাচার করল। আঘাতে আঘাতে শরীর ফেটে রক্ত বের হলো। সব ঝাল মুন্নির ওপরই মেটানো হলো, কিন্তু মুন্নি মুখ বুজে সহ্য করল। এখানে চিৎকার করলে কেউ শোনার নেই যে, কারণ রানা বাজিতে হারার পরেও ওরা তাকে পাঁচ লক্ষ টাকা দিয়েছিল শুধু মুন্নিকে পাওয়ার জন্য। এখন তার পাঁচ লাখ গেল। পরদিন সমস্ত শরীরের ব্যথায় মুন্নি বিছানা থেকেই উঠতে পারল না। জ্বর এসে গেল ওর। শাশুড়ি ওর অবস্থা দেখে ভয় পেয়ে গেলেন। রানাকে বকাবকি করলেন, এত বাড়াবাড়ি করার কি দরকার ছিল? আর ওদেরকে বাড়িতে আনবি না, মুন্নিকে মারা যাবে না, বড়জোর পাগল বানানো যাবে, না হলে আমরা ফেসে যাব। ঠিক আছে মা। একটানা দুই দিন জমে মানুষের টেনে তারপর কিছুটা ভালো হলো। এই দুই দিন শরীরের সব শক্তি দিয়ে মুন্নি ডায়েরি লিখেছে। বাইশ চার দুই হাজার পাঁচ, আমার শরীরে বড় হচ্ছে আমারই সন্তান।
একে আমি কিছুতেই কলঙ্কের দাগ লাগতে দেব না। ও শুধু আমার, আমার কষ্টের ধন। তুই চিন্তা করিস না বাবু, আমি এদের থেকে তোকে দূরে রাখবো, তোকে কোনোদিন কষ্ট পেতে দেব না। আমি আমার মায়ের মতো হব না। তুই মেয়ে হলেও তোর ইচ্ছা অনিচ্ছার দাম দেব। প্রয়োজন হলে তোকে নিয়ে অনেক দূরে চলে যাব। তেইশ চার দুই হাজার পাঁচ। জানি না তোকে দেখতে পাবো কিনা, মনটা বড় আনচান করছে। কেন যে মনে হচ্ছে তোকে হারিয়ে ফেলবো। তুই আমার সন্তান, শুধুই আমার। তাই আমি তোর নাম রাখবো। তুই আমার মেয়ে বাবু হলে মুক্তি রাখবো, কারণ আমি যে মুক্তি স্বাধীনতা চেয়েছিলাম সেটা না পেলেও তোকে আমি সব স্বাধীনতা দেব। আর ছেলেবাবু হলে জিহাদ। তুই এদের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবি, জিহাদ করবি তোর মায়ের জন্য। ছোট্ট মুন্নি মনের ভেতরে যা আসছে তাই লিখছে। অসুখ একটু কমলেও শান্তি নাই, আবার ওকে গাধার মতো খাটতে হচ্ছে। ওর ভালো মন্দ কেউ জিজ্ঞেস করছে না, খারাপ লাগছে কিনা, ঠিক মতো খাচ্ছে কিনা, বেবির অবস্থা কেমন তাও জানতে চায় না। শাশুড়ির কথা, কম খাও আর বেশি বেশি করে কাজ করো, বাচ্চা ভালো থাকবে এবং অপারেশনও লাগবে না। আজকাল দেবরটাও যেন কেমন করে তাকায়। মুন্নির শরীর ভারী হয়ে যাওয়ায় বেশি দ্রুত কাজ করতে পারে না, হাঁটা চলার সমস্যা। সেটা দেখে দেবর সাহেব ওকে কাজে টুকটাক হেল্প করা শুরু করেছে। পানিও এনে দেয়। ভাবি এটা করো ওটা করো, এটা খাও, কোনো কিছু লাগলে আমাকে বলো। অতিভক্তি চোরের লক্ষণ। সব ঠিকই সুন্দর করে বলে, কিন্তু তাকানোর সময় চোখ হয়ে যায় এলোমেলো। একদিন বাড়িতে কেউ নেই। মুন্নি দুপুরে খাওয়া শেষ করে শুয়েছে। এমন সময় দরজা নক হলো। দরজা নক হতে ও ছিদ্র দিয়ে চেয়ে চেয়ে দেখল দেবর দাঁড়িয়ে আছে। না, ওকে বুঝতে দেওয়া যাবে না যে সে জেগে আছে। অনেকক্ষণ ডাকাডাকি করার পর সাড়া না পেয়ে চলে গেল। সেদিন সন্ধ্যায় সুযোগ পেয়ে সে মুন্নির হাত ধরে ফেলল। ভাবি, আমি জানি ভাইয়া তোমার খেয়াল রাখে না, তুমি যদি রাজি থাকো আমি খেয়াল রাখবো তোমার। অসভ্য ইতরের জাত, এই ছিল তোর মনের ভেতর। কেউ আমার খেয়াল রাখতে হবে না, আমার খেয়াল আমি ভালোভাবে রাখতে পারি। কোষে একটা চর বসিয়ে দিয়ে উঁচু গলায় কথাগুলো বলল মুন্নি। শাশুড়ি এসে লাস্ট কথাগুলো শুনলেন আর চরের শব্দও শুনলেন। কাজটা ভালো করলেন না বৌমা, তোমার স্পর্ধা বেড়ে গেছে, এর একটা বিহিত করতে হবে। যা ইচ্ছা করেন, এতদিন কিচ্ছু বলিনি, সব মুখ বুজে সহ্য করেছি। বড় ছেলে পুরুষ লেলিয়ে দেয়, আর ছোট ছেলে নিজেই একটা অসভ্য। এসব দেখেন না আপনি একজন নারী হয়ে এসব দেখে লজ্জা করেন আপনার? কথাগুলো একসাথে বলে মুন্নি সেখান থেকে চলে আসলো, কিন্তু সে নিজে জানে না তার এই কথাগুলোর পরিণতি কি হবে। দশ দশ দুই হাজার পাঁচ। এখন আর ডায়েরি লেখার সময় হয় না। জানি না এরা আমাকে মানুষ ভাবে কিনা। পাঁচ এগারো দুই হাজার পাঁচ। আমি তোমাদের কিচ্ছু বলবো না, সুখে থেকো তোমরা, কিন্তু আমি তোমাদের কোনোদিন ক্ষমা করব না। আমি জানি না আমি তোমাদের সন্তান কিনা, আর হলেও কি অপরাধ ছিল যে আজ তিল তিল করে শাস্তি পেতে হচ্ছে। বিশ এগারো দুই হাজার পাঁচ। আমি তোর অস্তিত্ব অনুভব করি, আমি জানি তুই বেড়ে উঠছিস আমার ভেতর, তারপরও কেন এত ভয়? আমি কি তোকে হারিয়ে ফেলব? চার বারো দুই হাজার পাঁচ।
বাড়িতে যেন কিছু একটা ঘটবে তার কানাঘোষা চলছে। জানি না কি হবে। ওরা কি আমার বিরুদ্ধে লেগেছে? আল্লাহ, আমার তো আল্লাহ ছাড়া কেউ নেই, কাকে বলবো? আল্লাহ, তুমি আমার বাচ্চাটাকে এসব জালিমদের হাত থেকে রক্ষা করো। আমি যদি হারিয়ে যাই তাহলে তুই আমায় মনে রাখিস বাবু, আর তুই হারিয়ে গেলে আমি তোকে খুঁজে বের করব। চিন্তা করিস না সোনা, আমি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে তোকে খুঁজে বের করবই। আল্লাহ, আমার যে এত কষ্ট হচ্ছে এরা কি দেখে না? আমি যে ব্যথায় সারা রাত ঘুমাতে পারি না, কাজ করতে পারি না, এতে দয়া হয় না? এদের ভেতর কি তুমি মানবিক কিছু দাওনি? এটাই হলো মুন্নির শেষ লেখা। আজ দুই দিন থেকে মুন্নির ডেলিভারি পেন হচ্ছে, কিন্তু কেউ তাকে ডাক্তারের কাছে নিয়ে যায়নি। একজন ধাত্রী এনেছেন তার শাশুড়ি। মাকে খবর দেওয়া হয়েছিল, মা বলেছেন আগামীকাল আসবেন, এখন সময় নেই। আর শাশুড়ি মা, এরকম ব্যথা তো বাচ্চা হওয়ার আগে হয়, আমরা কি মা হইনি? সহ্য না করলে কি হবে? ব্যথার যন্ত্রণায় মুন্নি পাগলের মতো চিৎকার করতে লাগলো, নিজের চুল নিজে ছিঁড়তে লাগলো, শরীরের কোনো জায়গায় খামচে দিতে বাদ রাখেনি। আল্লাহ, তুমি আমাকে মুক্তি দাও, নিয়ে যাও এখান থেকে, আমি যে আর পারছি না। অবশেষে ক্লান্ত অবসন্ন হয়ে জ্ঞান হারালো। যখন জ্ঞান ফিরল, মুন্নি খেয়াল হলো ব্যথা আর তেমন নেই, নিজেকেও হালকা হালকা লাগছে। তাহলে আমার বাচ্চা? মা, আমার বাচ্চা কই? আমার বাচ্চাকে আমার কাছে দেন। অলক্ষী অপয়া, নিজের দোষে বাচ্চা মেরেছ, সামান্য একটা বাচ্চাও সামলাতে পারলে না, সংসার কিভাবে সামলাবে? না, আমি বিশ্বাস করি না, আমার বাচ্চা বেঁচে আছে, তোমরা আমার বাচ্চাকে লুকিয়েছ, আমার বাচ্চা আমার কাছে দাও। মুন্নি পাগলের মতো কাঁদতে লাগলো। তিন চার ঘন্টা অজ্ঞান ছিল। কতক্ষণ মরা বাচ্চাটাকে রাখা যায়, তাই ওরা দাফন দিয়ে দিয়েছে। এমন বলবেন না মা, আপনার পায়ে পড়ি, আমার বাচ্চাকে আমার কাছে দিন, আমি আপনাদের সব কথা শুনবো, যা বলবেন তাই শুনবো, করব। আমার বাচ্চার মুখটা দেখতে দিন। কাঁদতে কাঁদতে আবার অজ্ঞান হলো, কিন্তু কেউ শোনেনি তার কথা, তার আর্তচিৎকার। এক সপ্তাহের ভেতর মুন্নি পাগল হয়ে গেল। রাত হলে দৌড়ে বেরিয়ে যায়, ওর বাচ্চা কাঁদছে বলে। ওকে সে আনতে যাবে, না হলে যে ওরা ওকে মেরে ফেলবে। হাবি যাবি যা ইচ্ছা বকে, হয়তো এটাই ছিল তাদের পরিকল্পনা। মুন্নির বাবার বাড়িতে খবর দেয়া হলো তাদের পাগল মেয়েকে তারা সামলাক। শ্বশুরবাড়ি কি দায় ঠেকেছে। রানা বলল, পাগল মেয়েকে নিয়ে সংসার করা সম্ভব না, যে নিজের বাচ্চা সামলাতে পারে না সে সংসার কিভাবে সামলাবে? সুতরাং তালাক। তালাক হয়েও গেল। কিন্তু পাগলি কি আর তালাকের মানে বোঝে? ওর একটাই কথা, তার সন্তান বেঁচে আছে, তাকে মা মা বলে ডাকছে, খুঁজে বের করতে হবে বাবুটাকে। আর কিছুতেই কিছু আসে যায় না তার। বাবার বাড়িতে এনেও ঘরে রাখতে পারল না কেউ মুন্নিকে। রাত হলে সব ভেঙে বেরিয়ে পড়ে রাস্তায়, মানুষের বাড়িতে তার সন্তানকে খুঁজে বের করতে। এলাকাতে মুন্নির নাম হয়ে গেল মুন্নি পাগলি। পাগলির বাচ্চা কি আদৌ বেঁচে আছে? বের করতে পারবে? দেখতে পারবে কি কোনোদিন সন্তানের মুখ? এ পাগলি, তোর বাচ্চা কোথায় আছে আমি জানি, দেখবি? দেখলে চল আমার সাথে। কোথায় আমার বাবু, কোথায়? তুমি দেখেছ? কাঁদছে খুব, তাই না? চলো আমাকে ওর কাছে নিয়ে চলো। হুম, আমার সাথে চল, পিছে পিছে আসবি যেদিকে যাই। রাতে বেরিয়েছিল মুন্নি তার বাচ্চাকে খুঁজতে। কে বোঝাবে মুন্নির বাচ্চা এখানে নেই, আর থাকলেও এত রাতে ছোট বাচ্চা বাইরে থাকবে না। তখনই রাস্তার পথচারী নজরে পড়ল মুন্নিকে কি যেন খুঁজছে পাগলিটা।
এই তো মোক্ষম সুযোগ। আগে তোর স্বামীকে টাকা দিয়েও বাগে পাইনি তোকে, আজ কি করবি দেখি। একা একাই সারা রাত তোকে ভোগ করবো আমি, ভাবছে আর যাচ্ছে পথচারী, মানে রানার জুয়ারি বন্ধুর একজন। কোথায় আমার বাচ্চা? আর কত দূর? এই তো চলে আসছি বলে মুন্নিকে নিয়ে কবরস্থানের পাশে একটা নিরিবিলি জায়গায় নিয়ে আসলো সেই লোকটা। এখানে? না না, এখানে আমার বাবু থাকবে না, ও ভয় পাবে, আমি বরং অন্যদিকে যাই বলে মুন্নি হাঁটা শুরু করলো। যাওয়া কি এত সোজা? আমি যেতে দিলে তো? বলেই লোকটি মুন্নিকে জাপটে ধরল। মুন্নিও ধস্তাধস্তি করতে লাগলো। কিন্তু যে মেয়েটার হেফাজতের ভার আল্লাহর কাছে, তাকে কি সহজে কিছু করা যায়? ও জোরে চিৎকার দিল। সাথে সাথেই পাশ থেকে কয়েকটা বিরাট বিরাট কুকুর ঘেউ ঘেউ করে বেরিয়ে আসলো। রাস্তার কুকুর বাজারে পচা বাসি জিনিসের সাথে ভালো কিছু ডাস্টবিনে পায়। খেয়ে খেয়ে এক একটা মোটা তাজা হয়েছে। এই রাতে কবরস্থানের নির্জন এলাকার আলো আধারিতে এগুলোকে দেখে আরো ভয়ঙ্কর লাগছে। ভয় সেদিকে তাকিয়ে আছে সেই লোকটি। এই সুযোগে মুন্নি হাতের কাছে এক টুকরো ভাঙা ইট পেয়ে ঝাম করে বাড়ি মারল লোকটির মাথায়। আহ শব্দ করে সেখানে লুটিয়ে পড়ল লোকটি। মুন্নি ভয় না পেয়ে কুকুরগুলোর পাশে এসে ওদের মাথায় হাত বুলিয়ে দিল। কুকুর তো এমনই, যাকে মনিব ভাবে আর যে তাদের আদর করে তার জন্য তারা জান দিতেও দ্বিধা করে না। তারপরের দৃশ্য খুব অস্বাভাবিক সাধারণ মানুষের কাছে। মুন্নি যেখানে সেদিকে যায় সেই ভয়ঙ্কর দর্শন বুলডগের মতো কুকুরগুলো মুন্নির সাথেই থাকে। কখনো সবগুলো, কখনো একটা, কখনো দুইটা। রাতে কাছে আসা দূরে থাক, দিনের বেলায় মানুষ কুকুরগুলো থেকে দশ হাত দূরে থাকে। এর মাধ্যমে মুন্নি হয়ে গেল নিরাপদ। মুন্নি তো নিজে পাগল হয়নি, কিছু মানুষের নীরব প্ল্যানের শিকার হয়েছে। কিন্তু এত কিছুর পরেও মেয়েটা নিজের শরীরকে ঢেকে রাখে যথেষ্ট। দিন হলে হয়তো না চিনেই কখনো বাড়িতে যায় বা কেউ এসে নিয়ে যায়। রাত হলে খুঁজতে বের হয় তার নারী ছেঁড়া ধনকে। আবার গভীর রাতে কোনো বাড়ির বারান্দায় বা কোনো গুদামে শুয়ে পড়ে। কেউ দয়া করে কিছু দিলে খায়, না হয় উপোস পড়ে থাকে। কখনো কুকুরগুলো দোকান থেকে কেক বা বিস্কুটের প্যাকেট নিয়ে আসে। রাস্তায় থেকে থেকে তাদের চুরি করার পদ্ধতি ভালোই জানা আছে, আর পেছনে ভয়ে কেউ তেড়ে আসে না। মুন্নির যত যাই হোক ডায়েরি হাতছাড়া করেনি। এই ডায়েরিতে যেন তার বাবু লুকিয়ে আছে, সেখানেই খুঁজে পাওয়া যাবে। এটা হারালে তার বাবুকে আর কোনোদিনও খুঁজে পাবে না। দিন যায়, মাস যায়, মেয়েটা আরও উদ্ভ্রান্ত হয়ে যায়। এখন আর বাড়ির কেউ খোঁজও করে না। সারা রাত রাস্তায় ঘুরে দিনেও খুঁজে, কিন্তু বেলা বেড়ে গেলে যে কোনো জায়গায় ঘাপটি মেরে বসে থাকে। ইদানিং পাগলির মনে আরেকটা ভয় ঢুকেছে। কোনো পুরুষ মানুষকে দেখলে কাঁপতে শুরু করে, ভয়ে দৌড় দেয়। ওর কাছে পুরুষ মানেই কোনো ভয়ঙ্কর বিভীষিকা।